নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
মাম
আমি নিয়ে এসেছি আর একটা ভিডিও আপনাদের জন্য। এই দেখেন আমি এখন বাজার থেকে কি নিয়ে এসেছি। আমি নিয়ে এসেছি আজকে চিংড়ি মাছের মাথা। তো চিংড়ি মাছের মাথা দিয়ে কি করব সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আগে আমি এই মাথাগুলো কেটে নিই।
वो तो माम है दूध गया।
এই দেখেন মাথাগুলো, এই এই যে বন্ধুরা, এই চিংড়ি মাছের মাথাগুলো না এইভাবে কাটতে হয়। চিংড়ি মাছের মাথার না এই যে এইখানটায় নোংরা থাকে, এই যে এই দেখেন, এই যে এই নোংরাটা ফেলে দিলাম।
इधर देखो इधर।
আমি মাথাগুলো কেটে নিই। বন্ধুরা, চিংড়ি মাছটা আমার কাটা হয়ে গেছে, আমি এই কুমড়োটা কেটে নেব। দেখেন কি সুন্দর কুমড়ো। এই কুমড়ো সবসময় জানেন তো, যে কুমড়োর এই যে কাটলে পরে না এই খোসার সাইডে নীল থাকে, এই কুমড়োগুলো সব থেকে ভালো হয়। এটা মিষ্টিও হবে এবং আঠা হবে। একটা কুমড়ো আছে আঁশ আঁশ হয়, ওই আঁশ কুমড়োটা ভালো লাগে না। কুমড়োটা একটু ছুলে নিই। বন্ধুরা, কুমড়োটা ছোলা হয়ে গেছে, আমি এবার পিস করে নেব। দেখেছেন, এই কুমড়ো কাটা দিলে চটচট আওয়াজ হলে পরে ওই কুমড়োগুলো বেশি ভালো হয়। এই যে বন্ধুরা, এমনি করে পিস করে নেব। বেশি অত বেশি বড় বড় করব না। বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আর এদিকে আমি আলু আর কুমড়োটা আমার কাটা হয়ে গেছে, আমি ধুয়ে রেখেছি। এদিকে আমি চিংড়ি মাছটা মাথাটাতে আমি নুন হলুদ দিয়ে মেখে নেবো ভালো করে। বন্ধুরা, চিংড়ি মাছের মাথাটা না ঠান্ডার সময় ভালো পাওয়া যায়। আর ঠান্ডার সময় মাথায় কি হয়, ঘিলু থাকে, ঘিলুটা বেশি থাকে। গরমের সময় না ঘিলুগুলো বেরিয়ে যায় মাথা থেকে। এই দেখেন প্রত্যেকটা মাথার ভিতরে এই দেখেন কি সুন্দর ঘিলু, এই দেখেন, দেখেছেন? অনেকে ঘি বলে, আমরা তো ঘিলু বলি। হুম, এই দেখেন, এই যে প্রত্যেকটা মাথায়। আর এই বড় মাথার থেকে না ছোট মাথাগুলো খেতে বেশি টেস্টি। তা আমি এই মাছগুলো দিয়ে দেবো। মাথাগুলো বন্ধুরা আমি লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, আমরা দিল্লিতে থেকে জানেন তো, আমরা কিন্তু বাঙালি জিনিসগুলো সবসময় বরাবর পাই এবং ভালো পাই, এ না যে খারাপ পাই তা না। আমাদের এখানে প্রত্যেক শনিবার আর বুধবারে করে সব বাঙালি তরকারি আসে, কলকাতা থেকে আসে, নৈনিতাল থেকে আসে। তো আমরা সবসময় মোটামুটি বাঙালি জিনিসগুলো আমরা পাই, বাঙালি সব ধরনের মাছগুলোও পাই। আপনি যে মাছ দরকার, যেরকম কলকাতায় পাওয়া যায় সব রকমের মাছ, আমরাও এখানে, আমাদের এখানে একটা বাঙালি মাছ বাজার আছে, সব ধরনের মাছ পাওয়া যায়। বন্ধুরা, প্রথমবারের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এই দ্বিতীয়বারের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এই কুমড়ো দিয়ে তো চিংড়ি মাছের মাথা দিয়ে করব, আর এইদিকে যে মাছ আছে রিঠা মাছ, এই রিঠা মাছটা দিয়ে এই চানা শাকটা ঘন্ট করব। বন্ধুরা, সব মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দেবো। তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল কড়াইতে, তেজপাতা দিয়ে দেবো, আর এদিকে দিয়ে দেবো গোটা জিরে। আর বন্ধুরা, আমি যে কুমড়োটা কেটেছি, কুমড়োটা এই যে কাঁচা লঙ্কাও আমি চিড়ে রেখেছি, একসঙ্গেই ঢেলে দেবো। বন্ধুরা, তরকারিটা ঢেলে দেবো। আর বন্ধুরা, এদিকে যে চিংড়ি মাছের পাগুলো রয়েছে, পাগুলোও ঢেলে দেবো আমি। আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। বন্ধুরা, এটাতে আমি কোনো মশলা টশলা কিচ্ছু দেবো না, এটা একদম প্লেন তরকারি রান্না হবে। অনেকে দেয় একটু মতলব জিরে জিরে বাটা বা গোলমরিচ বাটা দিতে পারেন আপনারা, কেন কুমড়োর তরকারিতে বন্ধুরা মশলা চলে না বেশি একটা। তাও যদি আপনারা খেতে চান তো সামান্য একটু জিরা আর গোলমরিচ একসঙ্গে বেটে দিয়ে দেবেন। বন্ধুরা, জল দিয়ে দিলাম।
আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো। এ দেখুন বন্ধুরা, কুমড়োগুলো আমার কি সুন্দর গলে গেছে। আমি এবার এই যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেবো। বন্ধুরা একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো, কেন কি জানেন তো, ধনে পাতাটা দিলে পরে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেবো এবার। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার কুমড়ো আর আলু দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে তরকারিটা। আমি এবার এই যে চানা শাকটা আছে, ছোলা শাক যেটাকে বলে, তো এটা আমি এখন ঘন্ট করব। কড়াইটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা শাকটা বানাবো, শাক ঘন্টটাতে এটা দেওয়ার জন্য একটু জিরে আর ধনে ভেজে নিলাম শুকনো কড়াইতে। মাছটা ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এদিকে মাছটাতে আমি নুন হলুদ মেখে নেবো। বন্ধুরা এই মাছগুলো ফাটে, যার জন্য আগে ঢাকনাটা রেডি করে নিই। বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার শাক ঘন্টটা বসাবো। দিয়ে দেবো একটু তেজপাতা, জিরা, আর এই যে বন্ধুরা শাকটা কেটে রেখেছি, লঙ্কাও এর ভিতরে চিড়ে দিয়ে রেখেছি।
তো বন্ধুরা, আমাদের আজকের লাঞ্চের খাবার হচ্ছে এদিকে চিংড়ি মাছের মাথা ভাজা, আর এদিকে হয়ে গেল চানা শাক ঘন্ট, আর এদিকে কুমড়ো দিয়ে আর মাথা দিয়ে তরকারি। তো আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। নমস্কার।